হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সকলে ভালো আছেন আশা করছি। এই যে দেখেন, আজকে আমি ছাদে ভিডিও না করে পারলাম না। দেখেন কি সুন্দর জবা ফুল ফুটেছে। এটা একদম একটা নিউ জাতের একটা হচ্ছে জবা ফুল। জবা ফুলের কালারটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। ইভেন এখানে অনেকগুলো কলি হয়েছে, অনেকগুলো। দেখেন এই পাশেও আছে, এই পাশটাতেও আছে। দেখেন কি সুন্দর যে লেগেছে আজকে আমার কাছে এটা, আপনাদের হয়তো ভালো লাগবে। দেখেন একদম ছড়া করে করে অনেক সুন্দর হয়ে হয়েছে। এই যে এই পাশটাতেও আছে। আজকে আমি মনে হচ্ছে যে আমাদের মনে হয় আল্লাহ তাআলা হচ্ছে আজকে আমাদের ঈদ ডে, তো ঈদ ডে অনুযায়ী মনে হয় আল্লাহ আমাদের অনেক করে অনেকগুলো ফুল দিয়েছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেক সুন্দর। দেখেছেন একসাথে কতগুলো ফুল ফুটেছে। এগুলো হচ্ছে জবা ফুল, অনেক সুন্দর হয়ে হয়েছে। দেখেন হোয়াইট কালার জবা কিন্তু আমার খুব পছন্দের, খুব পছন্দের। কিন্তু এখন হোয়াইট কালার জবার চেয়ে কিন্তু আমার ওই ফুলটা অনেক বেশি ভালো লেগেছে, যেটা আপনাদেরকে শুরু থেকে দেখিয়েছিলাম। তারপর হচ্ছে এই যে পাশে আছে ঝুমকো জবা, দেখেন কি সুন্দর হয়েছে ঝুমকো জবা। আমার মানে মামুনির হাতে জবা ফুল এত সুন্দর হয়ে উঠবে ভাবতেও পারি নাই। দেখেন কি সুন্দর, কি চমৎকার, এত সুন্দর, এত সুন্দর ফুল হয়েছে। এই যে এই পাশে দেখেন, এই যে মাইক ফুল, আমার পছন্দের ফুল, খুব কালার, এবং এই কালারফুল ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে। এই যে এই পাশে হচ্ছে ঢেঁড়স ফুল হয়েছে, দেখেন কি সুন্দর। আজকে হচ্ছে ছাদে এত সুন্দর ফ্লাওয়ার কম্বিনেশন হয়েছে, আপনাদের চিন্তাও করতে পারবেন না। অকল্পনীয়, অকল্পনীয়, এত সুন্দর, এত সুন্দর ফুল হয়েছে, চিন্তাও করতে পারবেন না। অনেক সুন্দর ফুল। এখানে ঝুমকো জবা কিন্তু অনেকগুলো ফুটেছে, কিন্তু গাছে ফাঁকে ফাঁকে তো তাই দেখা যাচ্ছে না। তো হচ্ছে এই যে আমি আজকে লোভ সামলাইতে পারলাম না, তাই আমি এত ব্যস্ততার মাঝখানেও চলে আসলাম আপনাদেরকে ভিডিও নিয়ে। দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে ফুল। এই যে এই পাশটাতেও আছে, এই পাশটাতেও আছে। এই যে দেখেন সারা বছর যাবত হয়ে হয়ে ফুল ফুটতেছে, প্রায় 4 মাস তো হবে, অলমোস্ট 4 মাস হবে যে আপনার কাঠগোলাপ ফুটতেছে। এই যে দেখেন উপরে জবা ফুল কি পরিমাণ হয়েছে, মানে আপনি চিন্তাও করতে পারবেন না। এই যে এই পাশটাতে হচ্ছে আপনার বাগান বিলাসও আছে, বাগান বিলাসও আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার, চমৎকার। দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই যে এই পাশটাতে আমি বললাম না, এই ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর, আপনারা চিন্তাও করতে পারবেন না। তারপরে এই যে দেখেন, হচ্ছে এই যে পর্তুলিকা, অনেক সুন্দর পর্তুলিকা হয়েছে, অনেক সুন্দর, অসাধারণ, আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন কি কালারফুল।